তো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো লোকাল হিরো কাবির ফয়সাল এবং লাইলার মধ্যে কি চলতেছে, ওমর অন ফায়ারের টিম মেম্বার সাজ্জাদ ওমর অন ফায়ারকে নিয়ে কি বলেছে এবং আরও সাথে আছে Omor on fire, সে তাদের টিম মেম্বারদের সম্পর্কে কি বলেছে। সব নতুন নতুন নিউজ নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দেন।
জানো তো, আমার হৃদয়ে একটি শহর আছে, দেখতে হুবহু সাহারা মরুভূমি, আর সেখানে একমাত্র জনসংখ্যা তুমি। তবে যদি কখনো।
এইখানে দেখা যাচ্ছে লাইলা লোকাল হিরোকে কি যেন একটা দেখাচ্ছে তার ফোনে, আর লোকাল হিরো সেটা দেখতেছে আর লাইলাকে কি যেন একটা বললো, লাইলা আবার রিপিট করলো আর লোকাল হিরো আবার জিনিসটা দেখলো, আর এখানে কিন্তু আবার ভালো করে দেখাইলো, তারপরে কি যেন একটা বললো লোকাল হিরো। এর মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে লোকাল হিরো আর লাইলার সাথে কিন্তু বন্ডিং অনেক ভালো হয়ে গেছে এবং তারা দুইজন তাদের মতো করে গল্প করতেছে। কিন্তু লাইলার সাথে লোকাল হিরো দুইটা ভিডিও বানাইছিল, ওইখানে দেখে কিন্তু এমন মনে হয়েছিল যে লাইলা তাকে জোর করে ভিডিওর ভিতরে নিচ্ছে, কিন্তু লোকাল হিরো আসতে চাচ্ছে না। দেখেন এখানে দেখে কিন্তু মনে হচ্ছে লোকাল হিরোকে জোর করে ধরে লাইলা ভিডিও বানাচ্ছে, কিন্তু আসলে ঘটনাটা কিন্তু এমন না। লোকাল হিরোকে জোর করে ধরে লাইলা কোনো ভিডিও বানায় নাই, লোকাল হিরো নিজের ইচ্ছাতেই লাইলার সাথে ভিডিও বানাচ্ছে। এবং এই ভিডিওটা দেখলে কিন্তু পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে লাইলা লোকাল হিরোকে ধরে জোর করে কোনো ভিডিও বানায় নাই, লোকাল হিরো তার নিজের ইচ্ছাতেই লাইলার সাথে ভিডিও বানাইছে। কিন্তু এই ভিডিওর ভিতরে লোকাল হিরো এমন একটি ভাব ধরেছে, মনে হচ্ছে তাকে জোর করে ধরে লাইলা ভিডিও বানাচ্ছে। আসলে আমরা এই ভিডিওটি যদি না দেখতাম তাহলে কিন্তু আমরা ক্লিয়ারই হইতে পারতাম না। তো এখন বলা যাচ্ছে লোকাল হিরোর যারা ফ্যান ফলোয়ার্স ছিল এতদিন বলতো আমাদের হিরো মেয়ে নিয়ে কোনো ভিডিও বানায় না, তো এখন দেখা যাচ্ছে সে মেয়ে নিয়ে বানাইছে, বানাইছে এমন মেয়ে নিয়ে বানাইছে যাকে আমার মনে হয় না বাংলাদেশের একটা মানুষও পছন্দ করে। তো যাই হোক, যার যার মন্তব্য কমেন্ট বক্সে জানাই দেন।
আমি এমন একটা ছেলে যে আমারে যদি আমি কখনো কারো কথা শুনতে পারি না, এটা হচ্ছে আমি এরকম, আমারে কেউ শুধু শুধু একটা কথা বলবো এটা আমি সহ্য করতে পারি না। কিন্তু ওমরে যদি আমার হাজারো গালি দেয় বা হাজারো আমার উপরে রাগারাগি করে, কেন জানি আমার তেমন কিছু লাগে না। কারণ হচ্ছে ও রাগারাগি করতেই পারে বা ওর সেটা রাইট আছে বা ওইটার অধিকার ওর আছে। তো এর জন্য আমি ওর উপরে কখনোই করি না। ও আমার হাজার গালি দিল, হাজার রাগারাগি করলো, আমার তেমন লাগে না, ও দিতেই পারে। কারণ ওর জন্য আমি আজকে এতটুক, বা ওর কারণে আজকে আমি এত বড় একটা ইউটিউব চ্যানেলের একটা টিম মেম্বার হিসাবে কাজ করতেছি। আমারে 8-10টা মানুষ আমারে চিনে, তো এটা সম্পূর্ণ ক্রেডিট, সম্পূর্ণ সবকিছু আমি ওমরের উপরে দিব। আর ওর প্রতি সম্মান ভালোবাসা অলওয়েজ আছে, থাকবো, সবসময় থাকবো।
এটাই, কারণ ও না থাকলে আমি কিছুই না।
ওমর অন ফায়ারের চ্যানেলে 4 মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার পরে সাজ্জাদ লাইভে আসে এবং লাইভে এসে তার মনে যত আক্ষেপ ছিল, যত কথা ছিল, সব কথা কিন্তু খুলে বলে। এর মানে বোঝা যাচ্ছে সে ওমরের প্রতি কতটা কৃতজ্ঞ এবং তার মনে যে ওমরের জন্য জায়গা আছে, কতটুকু জায়গা আছে, সে কিন্তু সব কিছুই খুলে বলে। এবং সে কিভাবে ওমর অন ফায়ারের টিমে আসলো, কিভাবে ভিডিও বানানো শুরু করলো আর কোথা থেকে শুরু হলো, সব কিছুই কিন্তু সে খুলে বলে।
আপনারা ভালোবাসেন বিদায় আজকে এত দূর, আজকে 4 মিলিয়ন সাবস্ক্রাইবার আপনারা কইরা দিচ্ছেন। আসলে একটা জিনিসই ভাবি যে 1.5 মিলিয়ন ব্যাড ব্রাদার্সে 1 মিলিয়ন 1.5 মিলিয়ন ইউটিউব চ্যানেল থাকাকালীন যখন আমারে 1 সেকেন্ড 2 সেকেন্ড 1 মিনিট আমারে দেখাইতো ওই চ্যানেলে, কতই না খুশি হইতাম, কত খুশি হইতাম। আমি খালি ভাবতাম যে আমার দেখাইছে। আমি একটা ভিডিও বারবার করে দেখতাম যে আমারে দেখাইছে। আর আজকে Omor on fire YouTube channel 4 million subscriber. আজকে কতগুলা মানুষ আমারে দেখতেছে বা আমারে কতগুলা মানুষ আমারে চিনে বা আমাদের কতগুলা মানুষ ভালোবাসে।
আসলে এটা কিন্তু সাজ্জাদের জন্য অনেক বড় একটা পাওয়া। সে হয়তো কখনো ভাবছিল না যে তাকে এত মানুষ ভালোবাসা দিবে এবং সে সবার মাঝে এভাবে পরিস্থিতি পেয়ে যাবে। সাজ্জাদ কিন্তু একটা কথা বলল, তাকে যখন ওমর ডেকে 1 মিনিট বা 1.5 মিনিটের কোনো একটা শট নিত তখন তার কত ভালো লাগতো। মানে যখন ওই চ্যানেলে ভিডিওটা ছাড়া হতো সাজ্জাদ কিন্তু তার ওই পার্টটুকু বারবার দেখতো এবং ভাবতো আমাকে এত বড় চ্যানেলে দেখানো হচ্ছে, মানে এটাই কিন্তু তার কাছে তখন অনেক বড় পাওয়া ছিল। আর এখন সে তো মূল ক্যারেক্টার প্লে করে, মানে তাকে সব সময় দেখায়। এখন তো তার অনুভূতি কতটা সে নিজেই ভালো জানে।
আমার স্বপ্ন ছিল আগে বড় বড় ইউটিউবার যারা ছিল তারা যখন হচ্ছে silver play button, golden play button unboxing করতো, তখন আমি ভাবতাম যে ইস রে, এটা মনে হয় অনেক মূল্যবান একটা জিনিস, এটা যদি আমি কাছ থেকে দেখতে পারতাম বা একটু ছুঁয়ে দেখতে পারতাম বা একটা ছবি তুলে স্টোরি দিতে পারতাম বা একটা প্রোফাইল পিক দিতে পারতাম। তো আমি কখনো ভাবি নাই যে আমার এই স্বপ্নটা পূরণ হইব। আপনারা আমার পিছনে চেক করেন, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, এই যে এই পাশে একটা চারটা। আজকে চারটা play button, golden play button একটা, তিনটা সিলভার প্লে বাটন, আরেকটা গোল্ডেন প্লে বাটন আছে আমার বাসায়।
আসলে বয়স হয়ে যেতেছে আপনার ওমর ভাইয়ের, হয়তো কিছুদিন পর দেখবেন আপনার ওমর ভাইয়ের চুলদারি পাইকে গেছে গা। আপনারা মিস করবেন সেই ওই যে কচি কাঁচা পোলাটারে। আমি এখন মিস করি, ঠিক আছে? আগে যাই করতাম, আপনার বিশ্বাস করবেন নাকি জানি না, মনে করেন কইতে গেল আসি, আগে কিন্তু আমিও ছাপড়ি আছিলাম।